Bangla নির্মাণের মঞ্চে কাশ্মীর নিয়ে বলতে উঠে বিক্ষোভের মুখে পড়লেন কলকাতার প্রাক্তন মেয়র তথা কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী bikash ranjan bhattacharya.
কাশ্মীর একটি রাজ্য, স্বাধীন রাজ্য ছিল। কাশ্মীরের ভারতবর্ষের সঙ্গে সংযোজনের ইতিহাসটা জানবো না আমরা? একটি স্বাধীন রাজ্য ছিল, যে রাজ্যের রাজা ছিলেন হিন্দু, অধিকাংশ প্রজা ছিলেন মুসলমান। তারা তাদের মধ্যে, আমি বক্তব্য শেষ করলাম, ধন্যবাদ।
মাঝপথেই বক্তব্য থামিয়ে দিতে হয় তাকে।
শান্ত হন, শান্ত হন, শান্ত, একটু শান্ত হন। আপনাদের যদি সাধারণভাবে ভিন্ন মত শোনার মতো ধৈর্য না থাকে, সহনশীলতা না থাকে, আপনার দেশ চালাবেন কি করে?
কোনো মতে পরিস্থিতি সামাল দেন উদ্যোক্তারা।